আসসালামু আলাইকুম। আজকে আমি মালয়েশিয়ার একটা ফল খাইতেছি। এটা বাংলাদেশের কাঁঠালের মতো, কিন্তু এই দেশে এটার নাম হইল দুরিয়ান, দুরিয়ান, ডুরিয়ান বলে। এই দেশের ফলের জন্য সবচেয়ে দামি ফলটা, এটা হলো সবচেয়ে দামি ফল। যারা মালয়েশিয়া আছেন তারা জানেন। আজকে আমি ফলটা খাবো, আপনারা পাশে থাকেন। ফলটা হলো এরকম, ভিতরে এরকম এরকম। আপনার পাশে থাকেন, আমি দুরিয়ান ফল খাই। এটা কাঁঠাল। আমরা যেরকম বাংলাদেশে কাঁঠাল খাই, এই দেশের কাঁঠাল হইলো এইগুলা। যারা মালয়েশিয়া আছেন তারা 100% চিনেন এই ফলটা, আর জানেন না এই ফলের দাম আসলে অনেক বেশি। সহজেই আসলে আমরা খাইতে পারি না, প্রচণ্ড কাটা, কাটার কারণে ধরাই যায় না। এই ফলটা আসলে প্রচণ্ড পানাস। এই ফলটা খাইলে অনেক গরম লাগে, তো অনেক ভিটামিন। এই ফলটা মালয়েশিয়া 35 টাকা, 40 টাকা, 45 টাকা কিলো, কেজি। এই যে উপরে যে চামড়া আছে, চামড়া সহকারে কেজি। আমরা এটা একটার ভিতর থেকে চারটা পাঁচটা বার হয়। বাংলাদেশের আপনার ভালোটা এই দেশে 50 টাকা, 55 টাকা কিলো, অনেক দাম। এটা এই ফল আমাদের বাংলাদেশে নাই। আপনার ফলটা অনেক ভালো, যারা খাইতে পারে, খাইতে পারলে অনেক ভালো, কিন্তু আমি প্রথম প্রথম খাইতে পারছি না, এটার একটা সেন্ট আছে আলাদা, এখানে খাইতে পারিনি, কিন্তু এখনো খাইতে পারি। দেখেন দুরিয়ান, এটা ভিতরে মনে আবার আছে আরেকটা। এটার ভিতরে আরেকটা আছে। এই দেখেন, এই দেখেন, এইভাবেই হয় এই দুরিয়ান ফলের ভিতরে, এইভাবেই হয়, আলি হয়, এভাবেই খাইতে হয়। চলো, এটা বিশেষ করে মালয়েশিয়াতে যারা আছে তারা জানেন দুরিয়ান ফলের কিরকম দাম আর খাইতে কিরকম। মাঝে মাঝে দুরিয়ান ফলের দাম কথা শুনলে আশ্চর্য হয়ে যাওয়া লাগে। ভালো যেগুলো বড় বড়, বাংলাদেশে যেরকম আমরা সাপ্লাই কারল বলি, এরকম ফল যখন আনে 60 টাকা 70 টাকা কিলো। খাইলাম আজকে পুরোটাই খাইলাম, রাখ মনে একটুও, খাইয়া ব্যানার বানাইলাম, খাইয়া পরে দাঁড় দাগিয়ে শুয়ে থাকলাম। খাইলে খাওয়ার মতো, ঠিক না? এই যে আবার আরেকটা বের হয়ে গেছে। আজকের ফলটা অনেক ভালো, ছোট ছোট বিচি। অন্য সময় যে খাইতাম বিচি অনেক বড় বড়, গোস্ত থাকতো কম। তো আজকের কাঁঠালের মধ্যে বিচি অনেক, সরি গোস্ত অনেক, বিচি অনেক ছোট ছোট।
ভাই আজকে খবর হইব, আজকে রাত্রে খবর হয়ে যাবে 100%। এই কারণে আগুল আগুল করে খাইলাম। আপনার রাত হইতে তো অনেক সময়, গোসল করুন পরে গরম টরম গেলে গা, অনেক গরম। শেষ। এই দেখেন কাঁঠাল, মালয়েশিয়ার দুরিয়ান সবচেয়ে দামি ফল। শেষ এটা। অনেকগুলোই তো খাইছি। ওয়াও, অনেকগুলো খাইছি রে ভাই, পুরো একটা দুরিয়ান খাইলাম। এই সর্বপ্রথম রেকর্ড, একটা দুরিয়ান আস্তা খাইলাম। হচ্ছে এরকম অনেক ভালো লাগতেছে। ফ্রিজও রাখছিলাম, হালকা ঠান্ডা ঠান্ডা লাগতেছে, খাইতে অনেক ভালো লাগতেছে। তাই একটা একটা দুরিয়ান আস্তা খাওয়াটা সাধারণ কথা না। এটা আপনি মানুষের কাছে, যারা মালয়েশিয়া আছে তাদের কাছে জিজ্ঞাসা করে দেখেন। তারপর খাওয়া যায়। দুজি অনেক সময় কোস্ত একেবারে কম থাকে, কিন্তু আমরা যে আজকে খাইতেছি, হ্যাঁ বিচি নাই, একেবারে ছোট ছোট বিচি। এই দেখেন একবারে ছোট বিচি, একবারে ছোট। আমি এত ছোট বিচি দেখি নাই দুরিয়ানে কখনো। আপনারা দেখছেন নাকি? আপনারা বললেন হ্যাঁ দেখছেন, দেখবেন না এমন কোনো কথা না যারা দুরিয়ান খাইছেন। আমি দেখি নাই, আমি কখনো খাই নাই বা বেশি করে যাই খাইছি দেখছি অনেক বড় বড় <clears throat> দুরিয়ান, দুরিয়ানের অনেক বড় বড় বিচি হয়, কিন্তু এইটারে দেখলাম ছোট বিচি। বিসমিল্লাহ, আল্লাহ তুমি ঠিক রাখো। প্রচন্ড গরম এই ফল। একটা দুরিয়ান খাওয়া সাধারণ কথা না, এটা যারা জানে একবার তারাই বলতে পারবো একটা দুরিয়ান খাইলে কিরকম লাগে।
একটা দুরিয়ান খাইতে 10 মিনিটের মতো সময় লেগে গেছে। বাবারে বাবা। দুরিয়ান খাওয়া শেষ। এই দেখেন দুরিয়ান শেষ করে ফেলাছি। আচ্ছা, অনেকগুলা বিচি হয়েছে। লাইভে যারা দেখছেন, যারা সম্পূর্ণ ভিডিওটা দেখবেন তারা বলতে পারবেন আসলে কতগুলা বিচি আমি খাইছি আর কতগুলা হয়েছিল। অনেক ভালো লাগছে ভিডিওটা আপনাদের কাছে শেয়ার করলাম। আমার মালয়েশিয়ার বয়সে এই প্রথম একটা দুরিয়ান আমি আস্তা খাইলাম। তারপর অনেকগুলা বিচি হয়েছে, বিচিগুলো একবারে ছোট ছোট, একবারে ছোট ছোট। এত ছোট হয় না দুরিয়ানের বিচি, দুরিয়ানের বিচি অনেক বড় বড় থাকে। তো এটার বিচি একবারে ছোট হয়েছে, খাইয়া মজা পাইছি অনেক। তো আপনারা ভালো থাকবেন, শেয়ার করবেন, লাইক করবেন, বলবেন এই ফলটা কে কে খাইছেন।